দুটো মিটিং আমরা ডেকেছিলাম। অল পার্টি মিটিংয়ে আমাদের অনেক বিধায়করা এসেছেন, যারা আমাদের সদস্য রয়েছেন। শুধু বিরোধী দলের নওশাদ সিদ্দিকী ছাড়া কেউ উপস্থিত ছিলেন না। আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি যেন এই অধিবেশনটা সুষ্ঠুভাবে হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ অধিবেশন, বাজেট অধিবেশন, বাজেট হবে সেই দিন আমাদের বিধানসভাতে হবে 12 তারিখে, এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে যেসব নিয়ে আলোচনা হবে। বিরোধীরা তাদের কথা বলতে পারবেন, সরকার পক্ষে যারা রয়েছেন তারা তাদের মতো করে পরিবেশন করবেন বিধানসভাতে। এবং আমাদের 10/2/2025 তারিখে সোমবার দিন 2টোর সময় রাজ্যপালের ভাষণ দিয়ে বিধানসভা শুরু হবে। এটা হবে আর্টিকেল 175-এর প্রভিশনস অনুযায়ী এটা উনি আসবেন এখানে, এবং রাজ্যপালকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি, রাজ্যপাল মহোদয়ের সঙ্গে কথা হয়েছে আমার ব্যক্তিগতভাবে, এবং উনি আসবেন বলে সম্মতি দিয়েছেন। আর তারপরে ওই দিনই 3:30-র সময় motion of thanks in reply to Governor's address, এটা একটা প্রথাগতভাবে একটা motion of thanks আনতে হয়। মোশনটা যদি আমার এটা গৃহীত হলে রাজ্যপালকে আমরা জানিয়ে দিই চিঠি দিয়ে আলোচনার পরে। 11/2/2025-এ অবিচুয়ারি রেফারেন্স। আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি মারা গেছেন আমাদের এই অধিবেশনটা শুরুর আগেই, এবং সেই জন্য তার জন্য একটা আমরা রেফারেন্স করার জন্য চিন্তা ভাবনা করছি, যেহেতু একটা বড় মাপের নেতৃত্ব ছিলেন উনি। একটা হবে আমাদের বাজেট স্ক্রুটিনি করার জন্য যে সমস্ত স্ট্যান্ডিং কমিটি আছে তাদের কাছে পাঠানো হবে, তারা বাজেট স্ক্রুটিনি করে আমাদের রিপোর্ট দিলে পরে সেকেন্ড ফেজে সেটা নিয়ে ডিসকাশন হবে। এবং সেকেন্ড ফেজটাও আমাদের 10 তারিখে, 10th March থেকে 28 মার্চ পর্যন্ত আমাদের চলার কথা। এবং এই অধিবেশনে আমাদের কোনো বিল যদি গুরুত্বপূর্ণ বিল আসে সেই বিলটা নিয়েও আলোচনা হবে। এখনও পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো সংবাদ আসেনি যে সরকার কোনো বিল আনতে চাইছেন। যদিও আজকে মলয় ঘটক বলছিলেন কয়েকটা বিলের কথা, সেটা আমরা দেখব। যদি খুব গুরুত্বপূর্ণ বিল হয় এই অধিবেশনে পাস করানো দরকার, সেটা নিয়েও আমাদের বিলটাও নিশ্চয়ই ইন্ট্রোডাকশন হবে, সেটা নিয়েও আলোচনা হবে।